জায়গাটি রেল লাইনগুলিকে তুলে নেওয়া হয়েছে, দুপাশে রাখা আছে দেখছেন। এই জায়গাটি সম্ভবত আবার মাটি ফেলা হবে।
ভাবাদিঘির পশ্চিম প্রান্তে যে র্যাম্পেটি তৈরি করা হচ্ছে বক্স ব্রিজের নিচে, সেইখান থেকে দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে এখানে র্যাম্পেটি তৈরি করার কাজ বহুলাংশে হয়েছে। ভাবাদিঘির পশ্চিম প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি এবং এখানে মাটি ফেলা হচ্ছে ক্রমান্বয়ে এবং র্যাম্পেটি সম্পূর্ণ হয়ে গেলে এই বক্স ব্রিজের ওপর থেকে সামনের দিকে যে জায়গাটি সেখানে মাটি ফেলা হবে এবং রেল বেডটি তৈরি করা হবে।
সেই বক্স ব্রিজ এবং মাটি ফেলা হচ্ছে ঠিক এখানে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে। আমরা দাঁড়িয়ে আছি বক্স ব্রিজের ওপর। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই মুহূর্তে ভাবাদিঘির পশ্চিম প্রান্তের যে বক্স ব্রিজ তার ওপর দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি ঠিক কী কাজ হচ্ছে পশ্চিম প্রান্তে। এবং পশ্চিম প্রান্তের পর দেখুন এই দিকে যে কামারপুকুরের দিকে রেল লাইনটি চলে যাচ্ছে, রেল বেডটি, সেটিও আপনাদের সামনে উপস্থাপিত করব আমরা।
এই মুহূর্তে দেখুন র্যাম্পেটি অনেকাংশে তৈরি হয়ে গেছে। আগামীকাল যদি সম্পূর্ণ হয়ে যায় র্যাম্পেটি তৈরি করা, তাহলে এদিক দিয়েই মাটি নিয়ে যাওয়া হবে এবং বেড়ে ফেলা হবে। দেখা যাক ঠিক কতটি কাজ হয়।
বক্স ব্রিজের পর আমরা চলে যাচ্ছি একদম সোজা কামারপুকুরের দিকের প্রান্তে। এখানে যে পোড়ো ঘরটি আছে সেটি তো আগে থেকেই আছে।
ভাবাদিঘি থেকে মাটি এনে এই বেডটি কমপ্লিট করা হবে, তাই সাধারণ মানুষ
আমাদের কেমন আনন্দ হচ্ছে?
ভালো, সুন্দর
সুন্দর হচ্ছে। আর এইখানে কি আপনাদের সারকুট ছিল নাকি?
হ্যাঁ,
সরিয়ে নিচ্ছেন?
এখন সরিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। শেষ কিনারার দিকে যে উত্তর পাড় যেটি, সেই দিকে দেখুন এই মুহূর্তে মার্কিং করা হচ্ছে।
মাননীয় সার্ভেয়াররা তারা একদম দিক নির্দেশ করে সঠিকভাবে দেখিয়ে দিচ্ছেন, এই পর্যন্ত সিগন্যাল দিয়ে দিচ্ছেন এবং এরপর থেকেই মাটি ফেলার কাজ হবে। এবং পুরনো বাড়িটি যেটি দাঁড়িয়ে আছে এবং এখানে যে গাছগুলি সেগুলি কাটা হয়ে গেছে। আর আমরা যাচ্ছি ভাবাদিঘির উত্তর পাড়ের রাস্তাটি ধরে। দেখুন বাঁশ গাছগুলি বহুলাংশেই কাটা হয়ে গেছে এবং এখানে জেসিবি দিয়ে যে সমস্ত জিনিসগুলি থাকবে সেগুলিকে সরিয়ে ফেলা হবে। এই মাটির বাড়িটিও সম্ভবত জেসিবি দিয়ে ভাঙা হবে এবং তারপর এই জায়গাটিতে কিন্তু মাটি ফেলা হবে। ভাবাদিঘি থেকে মাটি নিয়েই এখানে ফেলা হবে। এবং এই জায়গায় দেখুন কেবল লাইনের তার যেটি সেটি রাখা আছে এবং এখানে একটি চালা ছিল সেটি ভেঙে ফেলা হয়েছে। আমরা সোজাসুজি চলে যাচ্ছি একদম কামারপুকুরের দিকের প্রান্তের যে আন্ডার ভেহিকেল পাসিং সেই দিক দিয়ে সোজা নিয়ে যাব আপনাদের এবং আপনাদের নিয়ে গিয়ে পৌঁছবো সেই Kamarpukur Station পর্যন্ত। চলুন দেখি কতটি কাজ হয়েছে। দেখুন এখানে একটি পাইপ পাতা আছে, এখান দিয়ে জল আনা হবে এবং যে কেবল লাইনের মেশিনটি সেটি কাজ করবে, তার জন্য জল প্রয়োজন হয়, সেই জন্য এখানে জলের ব্যবস্থা করা হয়েছে। আমরা সেদিকে না গিয়ে আমরা সোজা চলে যাচ্ছি সামনের দিকে একদম Kamarpukur Station পর্যন্ত।
ভেহিকেল পাসিং কামারপুকুরের দিক থেকে এবং এই পাড় ধরে সোজা আমরা পিছন দিকে ভাবাদিঘি ফেলে রেখে আন্ডার ভেহিকেল পাস ফেলে রেখে সামনের দিকে যাচ্ছি।
সামনের দিকে আমরা উদয়পুরের দিকে যাচ্ছি। দেখুন, যতটি যাওয়া যায় যে দেখাবো। এই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং এখানে যে কাজগুলি হচ্ছে দেখুন, এখানে এই স্লিপারগুলি সম্ভবত ট্রাক্টরে করে বয়ে নিয়ে যাওয়া হবে। এখন পর্যন্ত যা কাজ হয়েছে দেখুন, এই দিকে নতুন করে এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। আমরা সরাসরি কামারপুকুরের দিকে এগিয়ে যাচ্ছি। স্লিপারগুলি বাঁ দিকে ফেলে রেখে, এখানে গহীন জঙ্গল ছিল, এখন আর সেটি নেই। এখানে প্যানেলও কিছু পড়ে আছে যেগুলিকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং
তখন এখানে জঙ্গল আকীর্ণ ছিল, সেই সময়ের ছবি আপনারা দেখছেন, যখন এই জায়গাটি জঙ্গল পরিষ্কার করা হয় এবং আমরা বহু কষ্ট করে এইখানে উঠে এসেছিলাম এবং আপনাদের ছবি দেখিয়েছিলাম। এই সময় সরাসরি আসতে পারিনি, ধার দিয়ে উঠে এসেছিলাম এবং সেই ছবি দেখুন একবার এক ঝলক।
গোপ এই সব উঠছি। সাপখোপ থাকার সম্ভাবনা প্রচুর, তা সত্ত্বেও আপনাদের দেখানোর জন্য এই জায়গাটিতে পরিষ্কার করার কাজ চলছে, সেই দৃশ্য।
আজকে সেই জায়গা দিয়ে আমরা বাইক নিয়ে যাচ্ছি। দেখুন, একদিন আমরা ট্রেনে চেপে যাব এই জায়গা দিয়ে, এটি নিশ্চিত।
যে কাজগুলি হচ্ছে সেগুলি দেখতে পাচ্ছেন। এইদিকে বর্তমানে সেই অর্থে কোনো কাজ হয়নি, তো যখন কাজ হবে নিশ্চয়ই দেখাবো। তো বর্তমানে এই জায়গাটি ঠিক এরকমই আছে একদম।
আবার আপনাদের পুরনো ছবি দেখাচ্ছি, যখন জঙ্গল পরিষ্কার করার পর জেসিবি দিয়ে এই মাটিটিকে পরিষ্কার করা হচ্ছিল এবং এই রেল প্যানেল যেগুলি আছে সেগুলিকে সরানোর কাজ হচ্ছিল। এটি সেই সময়কার ফাইল চিত্র এবং সেখান থেকেই কিছুটা অংশ আপনাদের তুলে ধরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঠিক তখনের কি অবস্থা আর এখনের কি অবস্থা আর ভবিষ্যতে ঠিক কী রকম অবস্থায় এটি পরিণত হবে। এই তিনটি দৃশ্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্যই এই প্রয়াসটি রাখছি।
যেখান পর্যন্ত রেল লাইন পাতা আছে সেই পর্যন্ত আপনাদের নিয়ে যেয়ে দেখাবো। দূরে প্রাকৃতিক দৃশ্য দেখছেন সুন্দর। এইখান পর্যন্ত রেল লাইন পাতা ছিল, এই
এখন যে জায়গাটি দিয়ে যাচ্ছি এটা ফাইল চিত্র। এইখানে দেখুন এইভাবে রেল লাইন পাতা ছিল, তখন আমরা দেখিয়েছিলাম, সেটি আরেকবার আপনাদের সামনে তুলে ধরে দেখাচ্ছি, কেননা তাহলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে জায়গাটি ঠিক কেমন ছিল এবং বর্তমানে কেমন হয়েছে।
জায়গাটি রেল লাইনগুলিকে তুলে নেওয়া হয়েছে, দুপাশে রাখা আছে দেখছেন। এই জায়গাটি সম্ভবত আবার মাটি ফেলা হবে এবং সেই জায়গাটি আপনাদের পর্যায়ক্রমে দেখাতে থাকছি। রেল বেড ধরে আমরা সোজা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ব্যালেস্টগুলি ফেলা আছে, দু সাইডে টেনে তোলা হয়েছে, সেই দৃশ্য দেখছেন। এবং এখানে রেল প্যানেলগুলি যেগুলি সেগুলি কিন্তু ফেলা আছে। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে উদয়পুরের যেখানে রেল লাইন পাতা ছিল, বর্তমানে ব্যালেস্টগুলি দুদিকে তুলে দেওয়া হয়েছে, সেই জায়গায় বাইক নিয়ে যাচ্ছি এবং আপনাদের সেই দৃশ্য দৃশ্যায়িত করার প্রচেষ্টা রাখছি। জানেন, Place Reviewer channel সব সময় সঠিক এবং নির্ভুল তথ্য আপনাদের সামনে পরিবেশন করার যে প্রচেষ্টা রাখে, তারই অঙ্গ হিসেবে আজকে এসে গেলাম আমরা উদয়পুরের সেই শেষ সীমানা পর্যন্ত, যেখানে কিনা রেল লাইন পাতা আছে শেষ। মোটরসাইকেলে করে এলাম। তো দেখুন, এইখান পর্যন্ত শেষ রেল লাইন পাতা আছে। আমরা সেই জায়গাটিতে এসে ক্রমশ উপস্থিত হলাম। হচ্ছে সেই উদয়পুর পর্যন্ত শেষ যে রেল লাইন পাতা আছে দেখতে পাচ্ছেন। দূরে কামারপুকুর স্টেশনের জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে। দেখুন, এই দেখুন জল ট্যাঙ্কের মাথাটি দেখা যাচ্ছে দূরে, কামারপুকুর স্টেশনের জল ট্যাঙ্কের মাথা দেখা যাচ্ছে। এবং আমরা এলাম ভাবাদিঘি থেকে, সেই দৃশ্য আপনাদের সামনে
দৃশ্যায়িত করতে। তো দেখুন, আমরা উদয়পুরের সেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি যে পর্যন্ত রেল লাইনটি পাতা আছে।
এই হচ্ছে উদয়পুরের আন্ডার ভেহিকেল পাসিং, আর এই সোজা চলে যাচ্ছে লাইনটি একদম ভাবাদিঘির দিকে।
তখন যেদিক থেকে এলাম আমরা।
আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এনেছি উদয়পুরের সেই জায়গাটিতে, যেখানে আগে রেল প্যানেল ফেলা ছিল এবং রেল স্লিপারগুলি দিয়ে পাতা ছিল, সেগুলি তুলে ফেলা হয়েছে। সেই জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে উদয়পুর গ্রাম এবং এটি হচ্ছে উদয়পুর আন্ডার ভেহিকেল পাস, যেটি এদিকে সোজা বেরিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সোজা বেরিয়ে গেছে এবং এখানে স্লিপারগুলি তুলে ফেলা হয়েছে। চলুন একদম উদয়পুরের এই যে শেষ রেল লাইন পাতা আছে, সেখান থেকে কামারপুকুরের দিকে আমরা হেঁটে যাই এই রেল প্যানেল ধরে। যে হাঁটা আমরা আগেই শুরু করেছিলাম এবং আমরা বলেছিলাম সেই হাঁটার হয়তো অন্ত হতে চলেছে এবং সেই সুদিনের আশায় আমরা এসে পৌঁছেছি একদম শেষ প্রান্তে, অর্থাৎ উদয়পুরের পর কামারপুকুরের দিকে যে রেল লাইনটি গেছে সেইখানে। এবং দূরে কামারপুকুর স্টেশনটিও এখান থেকে দেখা যাচ্ছে। আমাদের ক্যামেরার রেজুলেশন ভালো নয় বলে দেখতে পাচ্ছেন না। দেখুন, একটু জুম করে দেখাই। দেখুন জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে এবং চলুন আমরা হাঁটতে হাঁটতে সেই কামারপুকুরে যেয়ে পৌঁছই।
আমরা হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি সেই কামারপুকুর স্টেশনের আগে শেষ যে ইলেকট্রিকের পোস্ট আছে সেইখান পর্যন্ত। এখান থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন, এই পর্যন্তই কামারপুকুর স্টেশনের পর ইলেকট্রিকের পোস্ট আছে। এখান থেকে সামনের দিকে এগিয়ে গেলে আমরা কামারপুকুর স্টেশনে গিয়ে পৌঁছবো। তো এই পুরো রেল লাইনটি কিন্তু একদম পাতা আছে এবং রেডি করা আছে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেখুন কামারপুকুর স্টেশনের জল ট্যাঙ্কটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর আমরা এই দিক থেকে হেঁটে এলাম সেই শেষ যে ইলেকট্রিকের পোস্ট গাড়া আছে সেই দিক থেকে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং কামারপুকুর স্টেশনের এই জল ট্যাঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে।
দেখুন, এইদিকে ইলেকট্রিকের সমস্ত কাজগুলি কিন্তু সম্পূর্ণতা পেয়েছে। প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নিয়ে যাচ্ছি কামারপুকুর স্টেশনে। নমস্কার বন্ধুরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এদিকে ইলেকট্রিকের পোলগুলি গাড়া হয়েছে এবং এই সোজা চলে যাচ্ছে Kamarpukur Station এবং এইখান পর্যন্ত ডবল লাইন অর্থাৎ লুপ লাইনগুলি আসবে। তারপরে এই সিঙ্গেল লাইনে কামারপুকুর স্টেশনের আগে সমস্ত ইলেকট্রিকের যে পোল সেগুলি গাড়া হয়ে গেছে এবং এই জায়গাটি বিস্তৃত করে গাড়া আছে, কেননা এখানে লুপ লাইন হবে এবং অত্যধিক গুরুত্বপূর্ণ এই লাইন এবং Kamarpukur Station ততোধিক গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু সমস্ত কাজ সম্পূর্ণ। আছি কামারপুকুর স্টেশনের জল ট্যাঙ্কের আগে এবং এখানে দেখুন সমস্ত ইলেকট্রিকের যে কাজ সেইগুলি কিন্তু হয়ে গেছে এবং সেই দৃশ্যই দেখাচ্ছি আপনাদের। এই হলো কামারপুকুর স্টেশনের দেখুন প্ল্যাটফর্মগুলি ছাওয়ার কাজ হয়ে গেছে এবং এখানে যে রেলিং দেওয়ার কাজ সেটিও কিন্তু সম্পূর্ণতা পেয়েছে।
ভাবাদিঘি থেকে Kamarpukur Station পর্যন্ত যা কাজ হয়েছে সম্পূর্ণ বিবরণ দিলাম। উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার ফিরে আসছি আগামীকাল।